তো বন্ধুরা, আবারও কিন্তু নিম্নচাপ এসে হাজির হতে পারে সেরকমই একটা খবর পাওয়া যাচ্ছে আপাতত উইন্ডির ম্যাপ থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পুরো ব্যাপারটা বলতে থাকবো। দেখতেই পাচ্ছেন যে আমাদের এই দিকের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে একেবারে নিম্নচাপের ঘনঘটা তৈরি হয়ে যেতে পারে সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো কবে নাগাদ নিম্নচাপ হবে এবং ঝড় কীরকম হবে সব দিকটাই নিয়ে আলোচনা করবো। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর কীরকম কী রিপোর্ট দিয়েছে সেই দিকেও নজর রাখবো। তো ভিডিওটা ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা দেখব প্রথমে যে এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। দেখুন, আমরা যদি এই অবস্থায় তাকাই, এই অবস্থায় কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা ডাইরেক্ট কোনো দিকে না গিয়ে, অর্থাৎ কারণ একেবারে নিম্নচাপের দিকেই চলে যাব, কারণ আগামী কয়েকটা দিন কিন্তু আকাশের অবস্থা একদম পুরোপুরি ভালো যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া যাবে। এবং সেটা আমরা দেখতেই পাচ্ছি যেটা দেখুন 21 তারিখ 22 তারিখ যখন পর্যন্ত আমরা চলে এসেছি তখনও পর্যন্ত দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। 22 তারিখেও কিন্তু একই রকম অবস্থা যাবে। 23 তারিখে যদি আমরা তাকাই, 23 তারিখেও কিন্তু একই রকম অবস্থা যাবে। তবে 23 তারিখে যদিও বা বঙ্গোপসাগরের দিক থেকে নিম্নচাপ প্রবেশ করে যাবে, তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ প্রবেশ করে গেলেও কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে কোনো রকম প্রভাব পড়বে না। দেখতেই পাচ্ছেন ঠিক একেবারে এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং এদিকে শ্রীলঙ্কা, চেন্নাই, এই ঠিক এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে ঘুরপাক খেতে শুরু করেছে নিম্নচাপ। তবে এই নিম্নচাপটারই একটা অংশ আরেকটু জোরদারভাবে ঘুরতে থাকবে। দেখতেই পাচ্ছেন 24 তারিখ নাগাদ আরেকটু জোরদার হবে এবং ঠিক এই যে শ্রীলঙ্কার কাছে এবং চেন্নাইয়ের উপকূলবর্তী এলাকার দিক দিয়ে অর্থাৎ তামিলনাড়ুর সাইডটাতে পুরোপুরি প্রভাব বিস্তার করবে এবং এখানে ঝড়টা হবে। তবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু কোনো রকম প্রভাব পড়ছে না। তবে আমরা আরেকটু এগিয়ে যাব এবং তারপরে দেখে নেব যে সেখানে কিন্তু দেখা যাবে যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে আসার কিন্তু একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে এবং আমরা ECMWF মডেলেই দেখছি যেটা। এবং 26 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যেটা এদিকে একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকা, গোটা তামিলনাড়ু সমুদ্র উপকূলবর্তী এলাকা, একদম চেন্নাই থেকে এদিকে রামেশ্বরম পর্যন্ত, ধনুষ্কোটি পর্যন্ত পুরো এলাকা জুড়ে কিন্তু দেখা যাবে যেটা যে ভালো মাত্রায় কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়ে থাকবে এবং ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে, ঝড় বইবে। এবং ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি সমুদ্রের উপরে 60-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। তবে এটা যেহেতু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক দিয়ে আসবে না, তাই এটাকে আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না। তো আমরা আরেকটু এগিয়ে যাব। আরেকটু এগিয়ে যেতে অর্থাৎ 27 তারিখ থেকে আমরা দেখতে পাবো যেটা মেঘলা মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং 27 তারিখ, এই নভেম্বর মাসের 27 তারিখেই। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তাতে করে দেখা যাবে যেটা ঠিক 28 তারিখ নাগাদ, 28 তারিখ নাগাদ যেটা হবে সেটা ভুবনেশ্বর, এদিকে উড়িষ্যার অনেকটা অংশ জুড়ে কিন্তু তার একটা প্রভাব তৈরি হবে আস্তে আস্তে। এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আকাশ এবং বাংলাদেশের দক্ষিণের দিকের জেলাগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। এবং 29 তারিখ যদি আমরা তাকাই, 29 তারিখে দেখতে পাবো যেটা যে এদিকে তো একটা ঝড় চলছেই, অর্থাৎ এই চেন্নাই, পুদুচেরি এই সমস্ত এলাকার দিক থেকে তো ঝোড়ো হাওয়া একটা দেবেই।
একটা ঝড় আসছেই, এবং কি ঝড়ের নাম বলেছিলাম অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট করে, এর আগের ভিডিওতে বলেছিলাম যে এর পরবর্তী ঝড় কি আসছে। তো সেই ঝড়টা তো আসছেই অবশ্যই, হয়তো বা সেই ঝড়টাই হবে যদি এই ঝড়টা সাকসেসফুল হয় তো। তবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে এখনও পর্যন্ত আমরা 29 তারিখেও কিন্তু সেভাবে প্রভাব দেখতে পাবো না। 29 তারিখের পরে পরে অর্থাৎ 30 তারিখ নাগাদ কিন্তু দেখা যাবে একটা প্রভাব থাকতে পারে। আমরা দেখছি যেটা এদিকে দেখুন বাংলাদেশের টেকনাফের কাছাকাছি, অর্থাৎ গোটা চট্টগ্রামের কাছাকাছি কিন্তু অবস্থান করবে এবং 29 তারিখের একেবারে শেষবেলা পর্যন্ত আমরা যতটা দেখার সুযোগ রয়েছে তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা 29 তারিখ নাগাদ কিন্তু বাংলাদেশের টেকনাফ দিয়ে প্রবেশ করতে পারে। তবে এই ঝড়টা যদি একটু এদিক ওদিক ঘুরে যায় তো সেখানে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়েও কিন্তু প্রভাবটা ভালো মাত্রায় থাকবে। এবং এই ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি একদম 85 থেকে 92 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। 92 কিলোমিটার, 90 থেকে 92 কিলোমিটার ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করতে পারে টেকনাফ দিয়ে, সেরকমই এখন পর্যন্ত রয়েছে। তবে যদি একটু কোনোভাবে এদিক ওদিক ঘুরে যায় তো সেটা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিশেষ করে দক্ষিণের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু একটা প্রভাব পড়তে পারে। এবং তবে সেটা 29 তারিখ হবে না, 30 তারিখের পরে পরে কিংবা তার আগেতেও ঘটে যেতে পারে, 27 তারিখ 28 তারিখ নাগাদও কিন্তু এই ঝোড়ো হাওয়ার একটা প্রভাব দেখা দিতে পারে। এই নিম্নচাপটাই আপাতত তৈরি হয়ে রয়েছে, এটাই কিন্তু একটা সবথেকে বড় খবর তৈরি হয়ে রয়েছে। আর আমরা যদি দেখি এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, দেখুন এই মুহূর্তে তো কোথাও বৃষ্টিপাত পাবো না, তবে এই যে 28 তারিখ বা 29 তারিখে যে ঝোড়ো হাওয়া দেবে তার প্রভাবে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে চট্টগ্রাম জুড়ে, গোটা চট্টগ্রাম জুড়ে আপাতত দেখা যাচ্ছে। তবে এটা পরবর্তীকালে যদি কোনো সাইডে ঘুরে যায় তো সেই এলাকাতে ঝোড়ো হাওয়া দিতে পারে, ঝোড়ো হাওয়া তো থাকছেই, তার সঙ্গে বৃষ্টিপাতও ব্যাপকভাবে হবে। আর পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক দিয়ে আপাতত এখনো পর্যন্ত সেই মাত্রায় দেখাচ্ছে না, পরবর্তীকালে আসলেও আসতে পারে, সেটা পরবর্তী সময়তে আপডেট আমরা দিয়ে দেবো। তো আপাতত কিন্তু দেখা যাচ্ছে যেটা শুষ্ক শুকনো আবহাওয়া মোটামুটিভাবে 26 তারিখ 27 তারিখ পর্যন্ত ধরে নেওয়া যেতে পারে। তারপরে পরে কিন্তু মেঘলা আবহাওয়া, বৃষ্টি, ঝোড়ো হাওয়া সমস্ত কিছুই তৈরি হতে পারে এবং তারপরে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা মারাত্মক সম্ভাবনা তৈরি হবে। যদিও বা অনেকেই বলছে যেটা যে জাঁকিয়ে ঠান্ডা এবছর পড়বে, তো দেখা যাক কতটা কি ঠান্ডা পড়ে। আপাতত কিন্তু দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে ঠান্ডা একদম মোটামুটিভাবে লেভেলেই রয়েছে। যদি আমরা একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি সেক্ষেত্রে দেখতে পাবো যে টেম্পারেচার কিন্তু মোটামুটিভাবে এখনও পর্যন্ত, কালকে যদি টেম্পারেচার আমরা দেখি ভোরের দিকে টেম্পারেচার, ভোর 5টার দিক করে যদি আমরা টেম্পারেচার দেখি বা 6টার দিক করে টেম্পারেচার দেখি, ভোর 6টার দিকে কিন্তু 18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশেও একই রকম অবস্থা। বাংলাদেশেও 17 থেকে 18 ডিগ্রি 18-19 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতেও কম বেশি পরিমাণ একই রকম অবস্থা, 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে।
আর বেলার দিক করে যদি আমরা দেখি একটা বা দুটোর দিক করে টেম্পারেচার যদি দেখি, সেখানে কিন্তু টেম্পারেচার আমরা প্রায় 29-30 পেয়ে যাবো। দেখুন 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 28 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গের আকাশ এবং পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো এবার একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে, কারণ এই মুহূর্তে ঠান্ডা নিয়ে কারোরই কত খুব একটা মাথা ব্যথা নেই, আমাদেরও মাথা ব্যথা নেই। আর বৃষ্টি তো এই মুহূর্তে নেই বললেই চলে, এখন বৃষ্টি কিন্তু সেভাবে হবে না। যদি আমরা দেখি যে কোথায় কীরকম বৃষ্টি হবে, তাতে করে দেখা যাবে দু একটা জায়গাতে দার্জিলিংয়ের সাইড হয়তো একটু একটু বৃষ্টি টুকটাক রয়েছে ছিটে ফোটা, তবে এই মুহূর্তে কিন্তু খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাবে না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে কোনো রকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি কিনা। দেখুন সিলেটের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে রাত্রি 12টার দিক করে, আজকে রাত্রি 12টার দিক করে সিলেটের দিকে একটু একটু বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে, তবে সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাতে করে দেখা যাবে ত্রিপুরার সাইডেও একটু বৃষ্টিপাত রয়েছে কালকে ভোরের দিক করে, তবে মারাত্মক বৃষ্টিপাত যে রয়েছে এমনটা কিন্তু নয়, কোথাও সেভাবে ব্যাপক বৃষ্টিপাত হবে না, হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। শিলচরের দিক থেকেও বৃষ্টিপাত হবে সেরকম দেখা যাচ্ছে। ময়মনসিংহের দু একটা জায়গাতে ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টিপাত পড়তে পারে। মেঘালয়ের সাইডে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে দু একটা জায়গাতে ছিটে ফোটা দু এক পশলা হতে পারে। খুব বেশি বৃষ্টি কিন্তু এই মুহূর্তে নেই, যে কারণে বলছি না। তো আপাতত কিন্তু বলতে পারা যায় যেটা যে 29 তারিখের পরে পরে একটা ঝোড়ো হাওয়া আসছে এবং তার সঙ্গে বৃষ্টি নিয়ে আসছে, সেরকমই কিন্তু খবর তৈরি হয়ে রয়েছে। তো এটা আপডেট জানিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা যদি একটু দেখি যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে আমরা যেটা দেখতে পাচ্ছি 20/11/2024 আজকের সান্ধ্যকালীন রিপোর্ট, ইভিনিংয়ের রিপোর্ট, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের রিপোর্টের দিকে যদি আমরা তাকাই, পুরো শুষ্ক শুকনো আবহাওয়া, কোথাও কোনো রকম সতর্কতা কিচ্ছু নেই। আর সতর্কতা দেখুন, সতর্কতা কোথাও কিছু নেই। আর আমরা যদি উত্তরবঙ্গের আকাশের দিকে তাকাই 20/11/2024 আজকের ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে বা সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া সমস্ত জেলাগুলোতে। আর সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতাও কিন্তু কোথাও কিছু নেই, দু একটা জায়গাতে একটু একটু কুয়াশা টুয়াশা হতে পারে এই পর্যন্ত, যেটা শীতকালের নর্মাল সতর্কতা থাকে, এই সতর্কতা রয়েছে। তবে আপাতত যেটা একটা বড় খবর বলতে পারি সেটা হচ্ছে নিম্নচাপ কিন্তু আবারও আসতে চলেছে এবং এই নিম্নচাপটার ফলে যে আপনার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলবো না, ঠান্ডা পড়ছে না সেভাবে, সেই ঠান্ডাটা কিন্তু জাঁকিয়ে পড়ে যাবে এবং 29 তারিখের পরে পরে অর্থাৎ ডিসেম্বরের একদম প্রথম সপ্তাহেই ব্যাপক পরিমাণে বৃষ্টি, ঝোড়ো হাওয়া এগুলো তৈরি হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও, তার সঙ্গে সঙ্গে ঠান্ডাটাও জোরদার পড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।